আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রতিদিন নিত্য নতুন বিভিন্ন ধরনের আইটেম তৈরি করে খেতে অনেক ভালো লাগে। প্রতিদিনের মতো আজকেও চলে গিয়েছিলাম আর একটা নতুন ধরনের খাবার তৈরি করে খেতে। তো এর জন্য এখানে আমি প্রথমেই একটু তরমুজ কেটে নিচ্ছিলাম। তরমুজটা দেখতে পাচ্ছেন অনেক লাল এবং অনেক বেশি মিষ্টি। যা গরম পড়েছে এই সময় এরকম পানিযুক্ত ফল খাওয়া কিন্তু অনেক বেশি উপকার শরীরের জন্য। আর গরমের দিনে বেশি বেশি করে পানি খেতে হবে, যেহেতু এত বেশি গরম পড়েছে হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। সেক্ষেত্রে এই সময় একটু পর পর পানি খাওয়া উচিত। এতে করে শরীরে যেমন পানির ঘাটতিও পূরণ হয়, তেমন হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনাও অনেক কমে যায়। শুধু তাই নয়, পানির পাশাপাশি পানি জাতীয় বিভিন্ন রকমের ফল খাওয়ার ফলেও শরীর অনেক সতেজ থাকে। তো আপনারা চেষ্টা করবেন গরমের দিনে অবশ্যই পানি খেতে বেশি বেশি এবং তার পাশাপাশি পানি জাতীয় ফল খেতে। আর যেসব খাবারে স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশি সেসব এড়িয়ে চলতে। তো এখানে আমি একটা কলাও কেটে নিয়েছিলাম। আরও অন্যান্য ফল চাইলে দেয়া যেত, বাসায় তরমুজ আর কলাই ছিল। যদি আপেল থাকে, আঙ্গুর থাকে, ডালিম থাকে, পেঁপে থাকে, মানে যে কোনো ধরনের ফল, খেজুর বলতে পারেন, যেটাই থাকুক না কেন সব কিছু দিয়েই এটা বানিয়ে খাওয়া যাবে এবং এটা অনেক বেশি মজার হবে। তো আমি আমার বাসায় যেহেতু তরমুজ আর কলা ছিল, তো আমি এই দুইটাই কেটে নিয়েছিলাম। এরপর আমি এনেছিলাম টক দই। টক দই আমি আনবক্সিং করছিলাম। আসলে টক দই খেতে ভালোই লাগে আমার, আর এরকম ফ্রুটস দিয়ে খেতে আরও অনেক বেশি ভালো লাগে। সে তো যেটা বলছিলাম, টক দইও কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। মিষ্টি দইয়ের চাইতে টক দইটাই উপকার বেশি, কারণ এখানে সুগার থাকে না। আর সুগার সবসময় শরীরের জন্য ক্ষতিকর। চিনি মানেই ক্ষতি, চিনি কখনোই উপকারী হতে পারে না। তো চেষ্টা করবেন চিনি জাতীয় খাবার একটু কম কম করে খাওয়া। আর এই গরমে চেষ্টা করবেন সবসময় গরুর মাংস এড়িয়ে চলা, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় গরুর মাংসই কিন্তু মূলত স্ট্রোকের কারণ হয়ে দাঁড়ায়। তো খাওয়া দাওয়ায় একটু সচেতনতাই আপনাকে সুস্থ স্বাভাবিক থাকতে সাহায্য করবে। তো তৈরি হয়ে গেছে আমার এই খাবারটা। এটা আমি খেয়েছিলাম, অনেক বেশি মজা লেগেছে। আপনারা যারা খাননি তারা একবার হলেও ট্রাই করবেন, কেমন? দেখবেন অনেক বেশি মজা আর অনেক হেলদি একটা খাবার। আল্লাহ হাফেজ।